আসসালামু আলাইকুম। আমরা তো অনেকেই গ্যাসে, হাঁড়িতে, পাতিলে মরিচ পোড়াই। আপনাদের জন্য সহজ একটা টেকনিক শিখিয়ে দিতেছি, যা আপনাদের কাজে লাগতে পারে। আপনারা এইভাবে মরিচ খুব দ্রুত পোড়াইতে পারেন এবং সময় বাঁচবে এবং যে কোনো জায়গায় এই টেকনিকটা ইউজ করতে পারবেন। যেমন কোনো জায়গায় ঘুরতে গেলে মন চাইছে পেয়ারা ভর্তা খাবেন, এভাবে মরিচ পোড়ায়া আপনারা ব্যবহার করতে পারবেন। আসলে মানুষ একটু চিন্তা ভাবনা করলে অনেক কিছুই নিত্য নতুন বুদ্ধি আবিষ্কার করা যায়। গ্যাস কোথা থেকে খুঁজে বার করবে, অথবা মাটির চুলা, আগুন হলেই মরিচ পোড়ানোর ব্যবস্থা করা যায়। যেমন আমি যে টেকনিকটা ইউজ করছি, আপনারা ইচ্ছা করলে এটাই করতে পারেন। এবং আপনাদের যদি হয়, দেখেন আমার মরিচটা খুব সুন্দরভাবে পুড়ে গেছে। হয়তো একটু দেখতে ভালো লাগতেছে না, আর মরিচের ছাই তো থাকে না। আপনারা এভাবে করতে পারেন। হ্যাঁ, আমার মরিচ পোড়া হয়ে গেছে। এখন আপনারা দেখবেন আমি মরিচ দিয়ে কি করি। তার আগে জায়গাটা একটু পরিষ্কার করে নেই। পরিষ্কার করার পর এখন আমি পরিষ্কার করতেছি। টাইলসটা একটু দাগ হয়ে গেছে, আমি এটা একটু মুছে নিতেছি যাতে করে দেখতে সুন্দর দেখা যায়, অপরিষ্কার।